সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। রাজনগর মডেল মসজিদ, এই নম্বর থেকে মসজিদটা একটু দেখাবো আপনাদের। আজকে আসর নামাজ পড়লাম এখানে। আসর নামাজ পড়ে মনে হলো যে মসজিদটা ভিডিও করে ভিতরটা দেখাই, হয়তো অনেকের দেখা হয় নাই, আমারও এই প্রথম দেখা। সুন্দর দুটি ঝাড়বাতি আছে এখানে, কোরআন শরীফ রাখার একটি বক্স করা আছে আছে কাঠ দিয়ে। এখানে একটা, এখানে একটা এসিও আছে, সেন্ট্রাল এসি। এই মসজিদের বাইরের দরজাগুলি, বারান্দা সাইড, এই যে মিনারটি, সিঁড়িটা অনেক সুন্দর উপরে।